দোস্ত, মানুষের বেডি মোবাইলে চাও আর ঘরে বেডি আনন এক কথা না, মনে রাখবা, আমার কথা মনে রাখো। আমার নাম আনিসুর রহমান, বন্ধুর কথা মনে রাখো, অচিরেই টের পাইবা। চরিত্র যারা নষ্ট করছ, নারী যারা অহরহ দেখছ, উলঙ্গ ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, অবৈধ প্রেম, মেয়ের পিছনে পিছনে হাঁটছ, বিবাহের নামে বিবাহের নামে স্থায়ীভাবে যাকে গ্রহণ করবা দেখবা সে খবিস। কোরআন স্পষ্ট আছে, আছে কি না? খবিস, আল খবিসাতু লিল খবিসিন। আল্লাহ বলছে আমি বরাদ্দ দিলাম খবিসের জন্য খবিস। তখন বুঝবা। আমি অনুরোধ করছি, সবাই এরকম খোলামেলা পরিষ্কার বলল না, আমি বললাম তুমি কষ্ট পাইবা, কবর আখেরাত তো আছেই, দুনিয়ার জীবনেও কষ্ট পাইবা। স্ত্রী যার খারাপ, স্ত্রী যার দুশ্চরিত্র, যে মহিলা তার স্বামীকে পছন্দ করে না, স্বামী বেচারা যখন সামনে থাকে তখন সাধারণ কাপড় একখান ফুইরা থাকে, কিন্তু বাজারে এখান থেকে শুধু মালাই বাঙ্গরা যাইব, এ বুড়ি রেডি হইছে একটা ঘন্টা লাগায়, এ বুড়ির জামাই মনে পঞ্চাশ বার কইতেছে আগো সিএনজি দাঁড়াইয়া রইছে, তে বেটা তারা উড়া করতে আছে, তুমি আইও না, না রেডি হয়, হেবুড়ি রেডি হয়, শুধু রেডি হয়, হেবুড়ি রেডি হয়, ওই পাউডার ডলতে আছে, ফেয়ার এন্ড লাভলি ডলতে আছে, মেকআপ ডলতে আছে, লিপস্টিক ডলতে, কারে দেখাই বাবা? বোন কাকে দেখাইতে যাচ্ছ? বাঙ্গরা বাজারে কে দেখবে তোমার? তোমার স্বামীর চাইতে আপন কে দাঁড়াইয়া রইছে তোমারে বাঙ্গরা বাজারে দেখানোর জন্য? যে দাঁড়াইয়া আছে সে খাড়াইয়া মতে, তোমারে দেখে যে মজা মারবে ওই খাড়াইয়া মতে, ওর কোনো চরিত্র নাই, ও তোমারে পাইলে খাবলাইয়া খাবে, ছিঁড়ে বিড়ে খাবে। এজন্য ভিন নারী, বেপর্দা নারী, সে রাস্তার উপভোগের পণ্য, উপভোগের পণ্য। এজন্য বন্ধু, আমার কথা শেষ, আমি মূল বক্তব্য বললাম এটাই, নগদ দুনিয়াই যেন শুধু প্রিয় না হয়, আখেরাত যেন ভুলে না যায়। বাবাদেরকেও বলি, জোয়ান ছেলে তোমাদেরকেও বলি, বাবারা আপনারাও মুরব্বীরা, আপনাদের কাছে অনুরোধ, হারাম রোজগার যদি কারো থাকে ছেড়ে দেন, সুদের টাকা ফেলে দেন, হারামের টাকা ফেলে দেন।